সময়ের সবচেয়ে জনপ্রিয় গাড়ি Honda CR-V। Honda CR-V আপনি 1500 সিসির যে ট্যাক্স আছে ওই ট্যাক্সে বড় গাড়ি জিপ ইউজ করতে পারবেন।
খুবই চাহিদাপূর্ণ একটা গাড়ি।
খুবই চাহিদাপূর্ণ গাড়ি। এটা হচ্ছে সিসি 1500, 2000 মডেল হচ্ছে 2022-এর রেজিস্ট্রেশন, 2022-এর রেজিস্ট্রেশন।
জাভেদ ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 200 RJ vehicle shop, 249 থেকে 251, তেজগাঁও শিল্পাঞ্চল এরিয়া, নাবিস্কো ঠিক পিছনে রুলিং মিল বটতলা।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো আপনি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় গাড়ি Honda CR-V। Honda CR-V আপনি 1500 সিসির যে ট্যাক্স আছে ওই ট্যাক্সে বড় গাড়ি জিপ ইউজ করতে পারবেন।
খুবই চাহিদাপূর্ণ একটা গাড়ি,
খুবই চাহিদাপূর্ণ গাড়ি। এটা হচ্ছে সিসি 1500, 2000 মডেল হচ্ছে 2022-এর রেজিস্ট্রেশন, 2022-এর registration, red colour.
red colour,
এটার প্রথমে আপনাকে হেডলাইট থেকে শুরু করে দেখি। দেন হেডলাইটগুলো দেখেন এখন পর্যন্ত অরিজিনাল আছে। পরে হেডলাইট, গ্রিল, মনোগ্রাম দেখেন, নাম্বার প্লেট এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই, কোথাও রং হয় নাই, কালার অরিজিনাল কালারের গাড়ি, কোথাও এখনো রং হয় নাই। এ পাশের হেডলাইটগুলো দেখেন, এই পাশের হেডলাইটটা দেখেন, দেখেন ফগলাইটের যে ইয়েটা দেখেন, দেখেন এলইডি ফগলাইট, এলইডি সিস্টেম, এটা হেডলাইট কিন্তু এলইডি।
LED fog light, আলো নিয়ে কোনো টেনশন নেই।
হ্যাঁ, আলো নিয়ে কোনো টেনশন নেই। লাইট চাকাগুলো দেখেন, চাকাগুলো গাড়ির সাথে যে চাকাটা আছে, মিশেলিনের যে চাকা, গাড়ির সাথে চাকা এগুলা।
আচ্ছা, এই যে দেখেন গ্লাসগুলো অরিজিনাল, এটা কিন্তু এই যে দেখেন বাড়ি দ্বারা ডিএসএস চলছে।
হ্যাঁ, গ্লাস অবশ্যই অরিজিনাল, গাড়ি বাড়ি দ্বারা ডিওএইচএস গাড়ি চলছে এটা। আপনি
এই দেখেন এই পাশে নিকেল পাবে,
প্রথমে দেখেন সামনের দরজাটা দেখাই আপনার।
মানে যেখানে রাখতেছেন সেখানে থাকতেছে।
হ্যাঁ, যেখানে ও এটা তো অবশ্যই আপনি যেখানে থাকছে এগুলোর একটা আলাদা ঘাট সিস্টেম আছে, কম ইউজ করা হচ্ছে।
এটা মানে তো ভাই কম ইউজ করা হয়েছে।
এটা আপনি যেভাবে রাখবেন, যে স্থানে রাখবেন ওভাবেই থাকবে।
ভাই এই উডেনটা দেখেন খুবই সুন্দর।
এক্সেপশনাল, একেবারে আনকমন উডেন।
আবার এখানে দেখেন এটা কিন্তু মানে উডেন থাকে, এটা একটু অন্যরকম মেটালিক sound system,
দেখেন এখানে একটা সাউন্ড সিস্টেম আছে, সিট হচ্ছে লেদার, সামনে দুই সিট আপনার পাওয়ার, সামনে প্যাসেঞ্জার সিট, ড্রাইভিং সিট দুটোই পাওয়ার।
power
গাড়ির অরিজিনাল প্লেয়ার দেওয়া আছে। এটা কিন্তু প্যানোরামিক Sunroof সহ, প্যানোরামিক সানরুফ সহ, প্লাস হচ্ছে আপনার এটা ব্যাকডালা পাওয়ার।
sunroof. আচ্ছা, এই যে পাশে দেখেন ইকোন মোড।
এটা হলো তো মূলত হচ্ছে আপনার CRV মাস্টার EX package যেটাকে বলে, CRV master EX প্যাকেজের সেটা।
আচ্ছা, ব্যাকডালা পাওয়ার আছে। আচ্ছা, CRV লেদার সিট,
আপনার পিছনে এসি প্যানেল আছে, ডুয়াল এসি ইনস্টল করা যায়, আমব্রেলা সহকারে আছে।
আমরে সহকারে। এই যে দেখেন, আবার এখানে কিন্তু চার্জিং পোর্টও আছে, দেখতে পাচ্ছেন।
সবগুলো সেটে কিন্তু লেদার, সবগুলো সিট লেদার এবং সবগুলো চাকাও ভালো। পিছনের যে দেখেন, পিছনে অবশ্যই গাড়ির সাথে চাকা।
গাড়ির সাথে চাকা,
পিছনের ব্যাকলাইটটা দেখেন, অরিজিনাল ব্যাকলাইট একবারে,
CRV ব্যাকডালা পাওয়ার, এটার ভিতরে ফোর হুইল আছে।
ব্যাকডালা পাওয়ার করেন অবশ্যই ঘরুল আছে,
ভাই লাগেজ স্পেস তো অনেক।
অনেক স্পেস, একটা মানুষ আরামসে ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারবে।
এটা কি ভাই তেলের?
হ্যাঁ, তেলের গাড়ি, নন হাইব্রিড গাড়িটা, এটা তো হাইব্রিড অনেকগুলো আসছে, কিন্তু নন হাইব্রিড।
ভাই এই চাকা তো মনে হয় না নামাইছে। এই যে দেখেন,
এটা এখন পর্যন্ত ইউজ করে না চাকা, খুব কম মাইলেজের গাড়ি, সম্ভবত আপনার 14 কি 14,500 মাইলেজ আছে গাড়ি ইউজ করেছে এটা।
আচ্ছা মানে জ্যাক সবকিছু এগুলো অরিজিনাল আছে।
দেখ আপনার যে স্পেয়ার চাকা, স্পেয়ার চাকাটা দেখছেন
এই যে দেখেন,
সেম কোম্পানি, মিশেলিন কোম্পানির, মানে গাড়ির সাথে যে স্পেয়ার চাকাটা সেটাই আছে এখন পর্যন্ত গাড়ির।
ব্যাকডালা পাওয়ার আছে, ফোর হুইল ড্রাইভ সহকারে honda crv।
তারপরে যে পাশটা দেখেন, দরজার কোথাও কোনো জায়গায় খোলা কাটা নেই।
আর এখানে কিন্তু লেদার পাচ্ছেন ভাই, বসে আরাম।
হ্যাঁ, এটা কোনো লেদার পাচ্ছেন এটা। হ্যাঁ, এ পাশে লেদার কিন্তু এ পাশেও আছে লেদার।
আচ্ছা, আবার এই যে এখানে দেখেন, এই যে এখানে লেদার আছে, উডেন আছে।
মাস্টার ইএস প্যাকেজটা হচ্ছে আপনার সবচেয়ে আপডেট প্যাকেজ। আপনার মাস্টার ইএস প্যাকেজে আপনার সিট পাওয়ার থাকবে, সিট লেদার থাকবে।
আর এখান থেকে দেখেন একদম ফ্রন্ট ডোর থেকে পুরোটা এখানে নিকেল দিয়ে কভার করা আছে। এখানেও দেখেন ভাই অনেক উডেন দেখছি, কিন্তু এই উডেনটা একটু রেয়ার,
একটু আনকমন টাইপের এই গাড়িটি, শুধুমাত্র এই গাড়িটাতে উঠে আসছে। আপনার বাম পাশে কিন্তু আপনার গ্লাসের একটা লুকিং গ্লাসের একটা ক্যামেরা আছে, যেটা আপনি যখন গাড়ি ইউজ করবেন এই চাপ দিলে আপনার বাম পাশে কে আছে না আছে
একদম কাট কাট দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর মানে এটা দিয়ে হচ্ছে যে বাম পাশে যদি কোনো গাড়ি ওভারটেক করে ইন্ডিকেট করবে।
ইন্ডিকেট করবে। আর আপনি চাইলেও দেখতে পারবেন বাম পাশে কিছু আছে কিনা, যদি আপনি বাম দিকে যেতে চান সেক্ষেত্রে ইউজ করতে পারবেন।
আচ্ছা, সেটা কিন্তু এই অপশনটা এটা ভিতরে আছে।
জি জি অবশ্যই আছে।
ফোর হুইল ড্রাইভ আছে দেখতে পাচ্ছেন।
ফোর হুইল আছে, আইডল স্টপ আছে।
এটা ফোর হুইলটা মনে অটো না ভাইয়া?
হ্যাঁ, অটো, অটো, এটা অটো, এটা আপনি সুইচ চেক করতে হবে না, আলাদা সুইচ দিতে হবে না, অটো এটা।
আচ্ছা, ওকে।
আমি আপনার সামনে ইঞ্জিনটাও দেখাই, দেখেন।
গাড়ির সাথে কিন্তু হচ্ছে টায়ার চারটা, স্পেয়ার চাকাও আছে। 23 সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো গ। এটা কি 2000 সিসি?
না, এটা 1500 সিসি।
1500 সিসি।
যে বললাম না 1500 সিসির আয় করে যে টাকা সেটা দিতে পারবেন, কিন্তু ইউজ করবেন হচ্ছে আপনি জিপ ইউজ করবেন।
আচ্ছা, ইনকাম ট্যাক্স ওটা কি ইয়ারলি 25?
আপনার আয় করার টাকা, হ্যাঁ, ইনকাম ট্যাক্স 25,000 টাকা, প্রাইভেট কারের যে ইনকাম ট্যাক্স সেটা দিতে পারবেন।
আচ্ছা,
এই গাড়ির হেডলাইটগুলো দেখেন আপনি, অরিজিনাল হেডলাইট এখন পর্যন্ত হাত দিয়ে নেই। তারপরে ভিতরের পার্টসগুলো দেখেন অরিজিনাল কালার, পুরো গাড়ির বডির কালার এখন পর্যন্ত অরিজিনাল।
ওকে, টার্বো ইঞ্জিন, তাহলে পাওয়ারটা একটু অন্যরকম।
আর এটা কিন্তু টার্বো ইঞ্জিন, এটা টার্বো ইঞ্জিন। হ্যাঁ, আপনি সিসি 1500, কিন্তু এটা আপনার হর্স পাওয়ার পাবেন হচ্ছে 2000 সিসির উপরে।
এটা প্রাইস কত যাচ্ছেন
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 59 লাখ টাকা।
আজকে প্রাইস?
আসলে আপনি আলোচনা সাপেক্ষে অর্ডার করে দেওয়া যাবে।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।